Good morning. তো অনেকদিন পর চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো আজকে করছি আমি আমার নতুন ফোনের ফার্স্ট ভিডিও। তো সকাল সকাল চলে এসেছে ভিডিও নিয়ে। তো আজকে আছে আমাদের একটা রিসেপশন ইনভিটেশন, যেটা আমাদের একদমই বাড়িরই একটা দাদাভাই রিসেপশন। তো সেখানেই যাব রাত্রে। তো সারাদিন কী করছি কি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই থেকো। তো চলো, সকালে রান্না খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই স্নান করতে ব্যস্ত, কারণ হচ্ছে দুপুরবেলায় ওই বাড়িতে যেতে হবে সেই জন্য। তো সবাই স্নান করে নিচ্ছে। তো মামুনি করছে স্নান, তো মামুনির হয়ে গেলে আমিও করে নেব। আর টোকিওকে স্নান টান করিয়ে দিয়েছি, দেখো এই দেখো স্নান করে কি সুন্দর আরামসে শুয়ে আছে। তো স্নান করেও ছাদে গিয়েছিল রোদ পোহাতে, সেই জন্য একটু গরম লেগে গেছে, ওই জন্য নিচে এসে সানে শুয়ে রয়েছে, নাহলেও খাটের উপরে শুয়ে থাকে, তোমরা যেমনটা দেখেছো আগে। তো চলো এখন স্নান টান করে নিই ঝটপট করে আগে। তো স্নান টান করে চলে এসেছি, এখন আমি ক্রিম ট্রিম মেখে নেব। তো প্রায় 1:30 বেজেই গেছে, আজকে স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু টোকিওকেও স্নান করাচ্ছিলাম সেই জন্য। তো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি নেল পেন্ট বের করে নেব, কারণ আগের দিন যেহেতু আমি বরযাত্রী যাইনি সেই জন্য আর তোমার কিছু বের করা হয়নি। এই যে দেখো, তো আমি নেল পালিশ পরতে গিয়ে প্রচণ্ড ল্যাটাই, সেই জন্য আমি একটু তুলো আর এই রিমুভারটাও নিয়ে নেব, যদি লেটে যায় সেইটা ক্লিন করার জন্য। এই যে দেখো, তো বিয়েবাড়ি যেহেতু সেই জন্য রেড কালারই পরবো, আর একটা কালার বের করে রাখি। তো এই যে এই কালারটা, এটা পায়ে পরে নেব। ও আর একটা জিনিস যেটা বের করতে হবে সেটা হচ্ছে আমার সোনার শাখা পলাগুলো। তো চলো সেগুলো এখন বের করে নিই। তো এই যে দেখো, এখন দুপুরবেলা এইগুলোই পরবো শুধু। তো চলো আগে কানেরটা পরে নিই। এই যে দেখো, এই কানেরটা পরবো এখন দুপুরবেলায়। আচ্ছা, এগুলো এখনই পরে নিচ্ছি, যেহেতু স্নান করে আসলাম এখনই পরে নিই, যাওয়ার সময় না হলে তাড়াহুড়ো বাঁধবে সেই জন্য।
আর এই একটা আংটি, এইটাও বিয়েতে পাওনা, এটা সুতো পেঁচানো আছে দেখতেই পাচ্ছ। জানি না এটা কোথায় পরবো, এটাই পরি। আর এইটাই সুতো পেঁচানো ছিল, এটা দেখো খুলে গেছে, এটা একটু বেঁধে নিতে হবে, নাহলে পরতে পারবো না। এই যে দেখো বেঁধে নিলে পরতে পারবো মনে হচ্ছে, সুতো খুললে পরতে পারবো না, কারণ ভীষণ ঢিলা এটা। কারেন্টটাও চলে গেল, এটা একটা কাঁচি দিয়ে কেটে নিতে হবে, সাইডে সুতোগুলো কেটে দেবো। ঘরটা অন্ধকার হয়ে গেল কারণ কারেন্ট চলে গেল এখন। আজকে সকাল থেকে অনেকবার কারেন্ট গেছে, অনেকবার। আর পরলাম না, এই কটাই থাক। আর এটা তো তোমরা জানো 12 মাস থাকে আমার হাতে। আর নেল পেন্ট পরবো ভাবলাম, তা কারেন্টটাই চলে গেল। আর ওই যে দেখো টোকিও, নেল পেন্ট পরা হয়ে গেছে, পরাটা তোমাদের দেখাতে পারলাম না, তো আমি ভালো নেল পেন্ট পরতেও পারি না সেই জন্য। তো এই যে দেখো এবার পরবো রাত্রিক। এই যে দেখো কোনটা পরবো সেটা পাচ্ছি, তো চলো আগে বের করে নিয়ে তারপর দেখাচ্ছি কোন শাড়িটা পরবো এখন। তো এই যে দেখো আমার শাড়ি বের করা হয়ে গেছে, এখন এই শাড়িটা পরবো দুপুরবেলায়। তো এখন ঝটপট রেডি হয়ে নেবো, আর তার আগে একবার ছোটদি ভাইদের ফোন করে জিজ্ঞাসা করে নেবো যে ছোটদি ভাইরা রেডি হয়েছে কিনা। তো চলো।
মনে হলো বলছে সে মার কথা যে না শোনে, মারতে যে নেই গো তাকে, সেই মাটিটাই ধরে।
তুমি কি মাছ নেবে?
উঠে দাঁড়ায় আবার কেমন সেই মাটিটাই ধরে। এই যে আলু তো নেই ভাই, মাছ খাওয়া তুমি মাছ। এমনি করে সব বাধা সে পেরিয়ে যেন যায়।
এই যে
গাছের মতো
এবার সবাইকে দেখিয়ে দেবো যে সবার হয়ে গেছে, চন্দ্র এখনো বসে বসে খাচ্ছে।
মেজাজটাই তো আসল রাজা, আমি রাজা
তাড়াতাড়ি শিগগিরই।
তোমরা কেন এত বোকা সেই কথাটাই ভাবি, আমার হীরের আংটি না।